ইমাম সাহেবের বলা উচিত, এই করটার যুবকেরা, তোমাদের এই গ্রামের চুরি যদি বন্ধ করতে চাও, এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে, চার রাস্তার মোড়ে মোড়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত বাংলার লাঠি নিয়ে দাঁড়ায় থাকবা। চোরকে দেখা মাত্রই ওই লাঠি দিয়ে এমন পিটান পিটাইবা যাতে চোর মাজা সোজা না করতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি চোর হাত তুলে আমিন কইতো নাকি তওবা করে ভালো হয়ে যেত? এজন্য চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে পনেরোশো বছর আগে আইন দিয়েছেন, চোর যদি পুরুষ হয় আর নারী হয়, চোর চুরি করেছে অপরাধ প্রমাণই হলে হাত কেটে দাও। চোরের কি কেটে দাও? একটা চোরের হাত কেটে যদি বাইতুল মোকাররমে মিডিয়ার সামনে ফলাও করে প্রচার করা হতো, বাংলাদেশে চোরের আইন পাশ করা হলো, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, আমার বিশ্বাস বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কিন্তু পনেরোশো বছরের আইন ওদের কাছে ব্যাকডেট মনে হয়। ওরা বলে না, ওই পুরাতন আইন চলবে না, লন্ডন আমেরিকার আইন দিয়ে দেশ চালায়, দেশে কোনো শান্তি নাই। এই জমিনে শান্তি কায়েম হবে সেই দিন আল্লাহর আইন চালু হবে সেই দিন। আল্লাহর আইন এই জমিনে বাস্তবায়ন না করা পর্যন্ত কঠিন কালেও শান্তি প্রতিষ্ঠিত হবে। এই যে আমাদের দেশে যারা বিচার করে, বলেন তো কোরআন দিয়ে যে বিচার করা লাগবে, এই অর্ডার কার? আরো জোরে বলেন কার? সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াত। এত কথা বলার সময় নাই। আর যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, তারা কি আল্লাহ সেটাও বলে দিয়েছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান দিয়া, আল্লাহর কোরআন দিয়া বিচার কার্য পরিচালনা করে না, এরা হলো কাফের। এরা কি? আল্লাহর কথা। সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের অংশ। এখানে আল্লাহ তাআলা পরপর আরো দুইটি আয়াতে বলেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা কোরআন দিয়ে, আল্লাহর বিধান দিয়ে বিচার কার্য পরিচালনা করে না, এরা হলো জালেম। ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান দিয়া, আল্লাহর কোরআন দিয়া বিচার কার্য পরিচালনা করে না, এরা হলো ফাসিক, এরা হলো পাপাচারী। কথা বলেন ঠিক কি না? তাহলে আল্লাহর কোরআনের আইন এই জমিনে চালু হোক, চান তো আপনারা? রাগ করতেছেন না? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন যে কথা বলতে চাচ্ছিলাম। আল্লাহর আইন যদি জমিনে চালু হয়ে যায়, এই সমাজটার সমাজ থাকবে না, কোনো অশান্তি থাকবে না, টেন্ডারবাজি, মারামারি, খুন, ধর্ষণ থাকবে না। এই সমাজটা জান্নাতের টুকরায় পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। আল্লাহর বিধান জমিনে কায়েম হলে দুনিয়াতে শান্তি, পরকালে মিলবে মুক্তি। কথা বলেন ঠিক কিনা? এই জমিনে আল্লাহর আইন চালু হোক। কারা কারা চান দুইটা হাত তুলে মালিককে দেখান।
লাগে তাকবীর। এই জমিন কোরআন দিয়ে পরিচালনা হোক, চান তো ইনশাআল্লাহ। তিপ্পান্ন বছরে অনেক শাসন দেখেছি, চর্মচোখে আমরা একবার দেখতে চাই আল্লাহর কোরআনটা দিয়ে দেশটা চলে কেমন দেখা যায়। আল্লাহ কবুল করেন না? জোরে বলেন না আমিন। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এইবার জিব্রাইল বলে, নবী দোয়া কবুল হবে না। আমার নবী ডেকে বলে, জিব্রাইল তাহলে এখন কি করা যায়? জিব্রাইল বলে, নবী সাহাবীদের মধ্যে ঘোষণা করে দেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কি আছে যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবে? আমার নবী এই কথা শোনার পরে ডেকে বলেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে আমরের মোকাবেলা করবা? নবীর কোন সাহাবী দাঁড়ায় না, হযরত আলী দাঁড়িয়ে গেলেন, বলুন আল্লাহু আকবার। আমার নবী ডেকে বলে, আলী রে, তুমি ছোট মানুষ, না বুঝে কেন দাঁড়াইছো? তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খায় একুশ কেজি, সাড়ে তিন মণ ওজনের তরবারি না যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? তুমি বসে পড়ো। হযরত আলী বসে বললেন। নবীজি দ্বিতীয়বার বললেন, আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবীজি যখন তৃতীয়বার বলেছেন, ও আমার সাহাবীরা কে আসো গো আমরের সাথে মোকাবেলা করবা? আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবী তখন দুইটা হাত বাড়ায় বলে, আলী আয় আয় আমার বুকের ভিতরে আয়। এই কথা বলে বিশ্বনবী হযরত আলীকে বুকে জড়ায় নিয়ে বলে, আলী এত বড় বীরের সামনে যাইতে চাস, তোর কি অন্তরে একটু মায়া দয়া নাই? তোর কি জানের ভয় নাই? হযরত আলী ডেকে বলে, নবী আমার ভিতরের ঈমান বলতেছে ওই আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলেন আল্লাহু আকবার। ইমানের একটা পাওয়ার থাকার দরকার আছে না নাই? যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না। মারহাবা বলেন।